হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা একটা 8 ইঞ্চি স্পিকার তৈরি করব। তো একটা পাওয়ারফুল স্পিকার আমরা তৈরি করব আজকে। তো ভিউয়ার্স, তার জন্য যা যা লাগবে, তো দেখতে পাচ্ছেন একটা বডি, এই বডিটা আমি ভাঙ্গারি থেকে এনেছি। তো ভিউয়ার্স, চাইলে আপনারা পুরনো যে কোনো ধরনের 8 ইঞ্চির বডি ব্যবহার করতে পারেন যদি আপনাদের কাছে থাকে। আর একটা পেপার এরকম লাগবে, এগুলো আমি স্পিকারের দোকান থেকে নিয়েছি। আর এখানে দেখেন একটা কয়েল। তো এই কয়েলটা কিন্তু সাধারণ কয়েল না, এই কয়েলটা হলো 4 লেয়ারের কয়েল, 4 লেয়ার। সাধারণত এই ধরনের কয়েলগুলো 2 লেয়ারের থাকে, কিন্তু এটা 4 লেয়ারের কয়েল, এটার ওয়ার্ডও বেশি। তো আপনারা যদি এই ধরনের কয়েল না পান তাহলে 2 লেয়ারের কয়েলই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ধরনের কয়েল হলে ভালো হয়। তো এইটা আপনার 60-70 টাকা নেবে। এখানে একটা স্পাইডার আছে, স্পাইডারটা আপনার 10-15 টাকা নেবে। আর এখানে দেখেন একটা ম্যাগনেট, তো এই ম্যাগনেটটাও কিন্তু আপনার 8 ইঞ্চি ম্যাগনেটের থেকে একটু বড় আছে। তো এটা সাধারণত 10 ইঞ্চি স্পিকারে ব্যবহার করা হয়। তো সাধারণত 10 ইঞ্চি স্পিকারে যেই বড় ম্যাগনেটগুলো দেখি, সেই ম্যাগনেটগুলো না, এটা একটু ছোট ম্যাগনেট, 10 ইঞ্চি স্পিকারের ম্যাগনেট, তবে একটু ছোট, কিন্তু এটা 8 ইঞ্চির থেকে অনেকটাই বড় ম্যাগনেট। তো ভিউয়ার্স, এটাও আমি ভাঙাড়িতেই পেয়েছিলাম, ওখান থেকেই এনেছি। তো এখানে লাগবে এরকম দুইটা বেস প্লেট, এগুলো সবগুলাই আমি ভাঙাড়ি থেকে এনেছি। তো এটা ফুল ফিট একটা স্পিকার ছিল, শুধু পর্দা টর্দার ছিল না। আর ম্যাগনেটটা আমি আলাদা করে নিয়েছি। তো ভিউয়ার্স, এইখানে দেখেন এই বেস প্লেটের সাথে এই কয়েলটা কিন্তু একদম ম্যাচ করছে। তবে এটা 4 লেয়ারের কয়েল, 8 ইঞ্চির যে ধরনের বেস প্লেটগুলো থাকে সেগুলোতে ম্যাচ নাও করতে পারে, কয়েলটা এইখানে ভিড়তে নাও পারে। তো তার জন্য কি করবেন আমি সেটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। তো ভিউয়ার্স, সাধারণত 8 ইঞ্চির যেই বেস প্লেটগুলো পাওয়া যায় সেখানে 4 লেয়ারের কয়েলটা ভিড়বে না, এটাতে ভিড়ে গেছে ভিউয়ার্স, কারণ এটা এই কয়েলেরই বেস প্লেট। তো ভিউয়ার্স, যদি আপনার না ভিড়ে তাহলে এরকম একটা ফাইল দিয়ে এভাবে ঘষে এটাকে বড় করতে পারেন। তো আপনারা এভাবে যদি ঘষে এটাকে আরও বড় করতে পারেন তাহলে আপনার কয়েলটা কিন্তু এর মধ্যে ইজিলি ফিট খাবে। তো একটু কষ্ট করে এইভাবে ঘষে ঘষে আপনাদেরকে এটাকে বড় করতে হবে, বা আপনার কাছে যদি অন্য কোনো টুলস থাকে সেগুলো ব্যবহার করতে পারেন। তো যেভাবেই হোক এটাকে বড় করতে পারলেই হবে। এখন ভিউয়ার্স, আমরা যেহেতু এগুলো সবগুলো পুরনো নিয়েছি, একটু সিরিজ দিয়ে ঘষে চকচকা করে নিব। তো এখানে কিছু ওয়েস্ট আঠা আছে, তো এই আঠাগুলোকে এইভাবে ঘষে ঘষে তুলে দিতে হবে। আপনার চাকু দিয়ে বা অন্য কিছু দিয়েও তুলতে পারেন। তারপরে একটু হালকা করে সিরিজ দিয়ে ঘষে নেবেন, তাহলে হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখানে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমাদেরকে এই চুম্বকটির সাথে আমাদের বেস প্লেট দুইটাকে সুন্দর করে আঠা দিয়ে লাগাতে হবে। তো তার জন্য আমি প্রথমে এই কয়েলের বেস প্লেটটাতে আমি সুন্দর করে আঠা দিয়ে নিব। তো ভিউয়ার্স, এই আঠাটা আমি বোতলে কিনে এনেছি একবারে। তো এগুলোর ছোটো মিনি প্যাকও পাওয়া যায়, মন্ডুর আঠা, যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন। তো 30-35 টাকার মতো নিবে, আপনারা সেই আঠাটাও ব্যবহার করতে পারেন। এইটা আর ওইটা একই আঠা। তো এরপরে আঠাটাকে এইভাবে ভালো করে আমি মিক্স করে দিব।
এরপরে ম্যাগনেটের সাথে আমরা বেস প্লেটটাকে লাগিয়ে দিব সুন্দর করে, তবে একটু সাবধানে লাগাবেন, লাগানোর সময় হাতে চাপা খেতে পারে, তখন কিন্তু ব্যথা পাবেন। তো এরপরে উপরের বেস প্লেটটি আমরা লাগিয়ে দিব। তো একই রকম করে আমরা সুন্দর করে আঠা দিয়ে নিব। তো এরপরে দুইটাতে আঠা দিয়ে এটাকে এভাবে আমরা এটার উপরে লাগিয়ে নিব। এরপরে ভিউয়ার্স, আমাদেরকে এই কয়েলের খাঁজটাকে সুন্দর মতো ফিট করে নিতে হবে, বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদিকে লেগে আছে আর একদিকে ফাঁকা হয়ে আছে। তো এটা আমাদেরকে এইরকম কিছু স্টিলের পাতি দিয়ে বা যে কোনো কিছু একটা দিয়ে আমাদেরকে এটাকে সুন্দর করে ফিট করে নিতে হবে। তো এই খাঁজে ভুল করে কাগজ দিতে যাবেন না, কাগজ দিলে কিন্তু পরে আর কাগজটি বেরোবে না। তো এরকম স্টিলের পাতি ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, চারিদিকে আমরা এইভাবে সুন্দর করে পাতিগুলোকে দিয়ে এর ফুটোটাকে সব দিকে সমান করে নিব। তো এরপরে ভিউয়ার্স, এটাকে আমরা 24 ঘন্টা রেখে দিব শুকানোর জন্য, বা আপনারা একসাথে বডিটা লাগিয়েও আপনারা রাখতে পারেন। তো এখানে দেখেন এটাকে আমাদের এইরকমভাবে সুন্দর করে ফিট করে নিতে হবে। তো এখানে আমাদের কয়েলটা যাতে সুন্দর মতো খেলতে পারে সেই রকম করে আমাদের বেস প্লেট দুইটা লাগাতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন বেস প্লেটটা কিন্তু আবার সরে গেছে। তো এখানে আঠাটা ঠিক মতো না শুকানোর কারণে কিন্তু এই কাজটা হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমি আবার এই বেস প্লেটটাকে ঠিক করে আবার লাগাবো। তো ভিউয়ার্স, এখানে 24 ঘন্টার মধ্যে এইটাতে হাত দিবেন না, না হলে কিন্তু এরকম আবার লেগে যাবে দুইটা একসাথে, আঠা খুলে যায়। ভিউয়ার্স, আমি আবারও এটাকে সুন্দর করে ফিট করে নেব খুলে। তো এখানে আঠাটা আছে যার কারণে আমরা নড়াচড়া করতে পারবো না, এর জন্য আমাদের পুরোটা খুলে নিতে হবে। নিয়ে আমি ফিট করে নিয়েছি, নিয়ে একসাথে বডিটা লাগিয়ে দিয়ে একদম 24 ঘন্টার জন্য আমি রেখে দিব। তো তারপরে ভিউয়ার্স, এটাকে যখন শুকিয়ে যাবে তারপরে আমরা ব্লু গানের আঠা দিয়ে সাইডে এভাবে সিল করে দিব, যাতে করে এটা আরও শক্তিশালী হয়, যাতে কোনোভাবে খুলে যেতে না পারে। তো ভিউয়ার্স, এই নিচের দিকে উপরের দিকে চার সাইডে আমরা সুন্দর করে ব্লু গানের আঠা দিয়ে লাগিয়ে দিব, তাহলে এটা আরও অনেক মজবুত হয়ে যাবে। তো এইখানে দেখেন ভিউয়ার্স, এই স্পাইডারটা কিন্তু আমার একটু খাটো হয়েছে, তো যার কারণে নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি ব্লু গানের আঠা দিয়ে একটু উঁচু করে দিয়েছি। তো ব্লু গানের আঠা দিয়ে হাইটটা একটু বাড়িয়ে দিয়েছি আমি বডিতে। তো এখানেও আমি ব্লু গানের আঠা দিব, দিয়ে আর একটু হাইট বাড়াবো। তো ভিউয়ার্স, এই স্পাইডারগুলো এর মাপে বড় ছোট পাওয়া যায়, তো আপনারা বড়টা নেবেন, লম্বা যেটা আছে সেটা নেবেন। তো এখন আমি সুন্দর করে স্পাইডারটা লাগিয়ে দিলাম নিচের দিকে। তো এখন এটা একদম অ্যাকুরেট হয়েছে। তো ভিউয়ার্স, এটার আপনারা লম্বা যেই স্পাইডারটা আছে সেটা নেবেন, তাহলে আমার মতো আপনাদেরকে আর খাটতে হবে না। তো এরপরে আমরা পর্দাটা লাগিয়ে দিব এর উপরে। তো তার জন্য বডির সাইডে আমাদেরকে আঠা দিতে হবে। তো ভিউয়ার্স, এখন আমরা এই রাউন্ডের উপরে সুন্দর করে আঠা দিয়ে দিব।
চারি সাইডে ভালো মতো আঠা দিয়ে নিব। এরপর এই কয়েলের আমাদের পর্দার যে কয়েলটা বসবে এখানে এইভাবে আঠা দিয়ে দিব, যাতে করে স্পাইডারের সাথে সুন্দর করে লেগে যায়। তো এরপরে আমরা ঠিকঠাক জায়গা মতো এটাকে লাগিয়ে দিব। দেওয়ার পর সাইড দিয়ে একটু এইভাবে চাপ দিয়ে দিয়ে এটাকে আমরা সুন্দর করে আঠাটার সাথে লাগিয়ে দিব। এরপরে ভিউয়ার্স আমরা কয়েলটা ফিট করব। তো তার জন্য ভিউয়ার্স এই কয়েলটা আমাদের যেহেতু 4 লেয়ারের কয়েল সেই জন্য একটু মোটা, যার কারণে আমাদের এখানে ঢুকছে না। তো তার জন্য আমরা এইভাবে একটু ব্লেড দিয়ে এভাবে কেটে কেটে নিব, যাতে আমাদের ইজিলি কয়েলটা ভিতরে ঢুকতে পারে। তো এখন দেখেন ভিউয়ার্স আমাদের কয়েলটা কিন্তু সুন্দর মতো ঢুকে গেল। তো এরপরে আমরা এই কয়েলের পজিশানটাকে ঠিক করে নিব। তো ভিউয়ার্স তার জন্য এখানে দেখবেন একটা লাইন আছে, তা দিয়ে আপনারা ভিতরের দিকে কয়েলের পজিশানটা দেখতে পারবেন। তো এখানে 3 ভাগের মধ্যে 2 ভাগ আমরা ভিতরের দিকে রাখবো আর 1 ভাগ উপরের দিকে উঠায় রাখবো, শুধু কয়েলের অংশটুকু। তো আমি এইভাবে সেট করে নিয়েছি ভিউয়ার্স। সেট করে নিয়ে একটু ব্লু গানের আঠা দিয়ে আঁকটে নিয়েছি কয়েলটা। এরপরে আমরা এইরকম আঠা দিয়ে চারি সাইডে সুন্দর মতো এইভাবে আঠা দিয়ে নিব। এরপরে আঠাটা শুকিয়ে গেলে আমরা আমাদের স্পিকারের তারের কালেকশানগুলো করে নিব ভিউয়ার্স। তো এখন এইখানে দেখেন ভিউয়ার্স, তো এইখানে কিন্তু আমার এইখানে যে একটা নপে তার লাগানো থাকে সেটা নেই। তো তার জন্য আমি একটা পিসিবি কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটার মাপে একটা নপের মাপে আমি পিসিবি কেটে নিয়েছি। এর সাথে আমি এখন তার লাগিয়ে নিব, একটু দুইটা তার আমি দুই পাশে লাগিয়ে নিব। তো ভিউয়ার্স এটা আপনারা যে কোনো ধরনের পুরাতন সার্কিটগুলো থেকেও আপনারা করতে পারেন। তো যে কোনো ধরনের পুরনো আপনার পিসিবি একটা হলেই হবে। তো শুধু ঝালাই করার মতো পজিশন থাকলেই হলো। আর সবটুকুতেই যদি ঝালাই করার এক থাকে তাহলে আপনারা মাঝখানে একটু রিবনটাকে ডিসকানেক্ট করে দিবেন, দিয়ে দুই পাশে আপনার তার লাগিয়ে নেবেন, মাঝখানে দুইটা ফুটো করে। এরপরে ভিউয়ার্স আমরা তার দুইটাকে ভিতরে ঢোকানোর জন্য পর্দার উপরে কয়েলের ধারে আমাদের পজিশন মতো দুইটা ফুটো করে নেব। এরপরে এই ফুটো দুইটার ভিতর দিয়ে আমরা তার দুইটাকে ঢুকিয়ে নেব। তারপরে ভিউয়ার্স আমরা কয়েলের তারের সাথে এই দুইটা তারকে সুন্দর করে সোল্ডারিং করে দিব। তো দুইটা তারকেই আমরা সুন্দর মতো সোল্ডারিং করে দিয়ে এর উপরে আমরা গ্লুগানের আঠা দিয়ে এটাকে ইনসুলেট করে দিব। তারের উপরে একটু দিব ভিউয়ার্স। এরপরে আমরা কয়েলের চারপাশে গ্লুগানের আঠা দিয়ে দিব, যাতে কয়েলটা কোনোভাবেই ছুটে যেতে না পারে।
তো ভিউয়ার্স, আমাদের কাজ একদম প্রায় শেষের দিকে। তো এরপরে আমরা উপরের ক্যাপটি লাগিয়ে দিব। তো তার জন্য ক্যাপটিতে আমরা একটু আঠা লাগিয়ে নিব। নেওয়ার পর সুন্দর করে আমরা ক্যাপটি লাগিয়ে দিব। তো ভিউয়ার্স, ক্যাপটি লাগালে আমাদের কয়েলটি সুরক্ষিত থাকবে, ধুলো ময়লা ঢুকে কয়েলটি জাম হয়ে যাবে না, আর এতে করে স্পিকারের সৌন্দর্যটাও বেড়ে যায়। তো ভিউয়ার্স, এইটা লাগিয়ে আমি আপনাদেরকে স্পিকারটা টেস্ট করে দেখাবো। তো এখন ভিউয়ার্স, আমরা এই স্পিকারটার সাথে তার দুইটা লাগিয়ে নিব, যাতে করে আমাদের পরবর্তীতে কোনো সমস্যা ফেস করতে না হয়। তো ভিউয়ার্স, যে দুটা তার আমরা কয়েলের সাথে লাগালাম সেই দুইটা তারে আমরা এখন সুন্দর করে দুইটা তার সোল্ডারিং করে নিব। তাহলে ভিউয়ার্স, আমাদের স্পিকারটা একদম রেডি। তো ভিউয়ার্স, আমরা যেহেতু এখানে 4 লেয়ারের কয়েল লাগিয়েছি, তো এটার পারফরমেন্স সাধারণ স্পিকারের থেকে অনেকটাই ভালো হওয়ার কথা। তো চলেন আমরা চেক করে দেখি এটার কেমন পারফরমেন্স দিচ্ছে।
Underneath your breath, I can feel the shame running through your head. I just wanna stop it. I just wanna stop it. Where do you turn when you need someone? Where do you hide when you just can't run? Where do you go when you have no home, when you have no hope? What do you do when you're losing sleep? When real life doesn't beat your dreams. I just wanna know if you feel it too. Is it me and you? All alone in a crowded room.